কোন দিনে ছাড়বে নৌতা তাই আমার সঙ্গে করে নিও আমি নিজের দিকে তাকায় দেখি আমার পিছিয়ে পড়া সারা কোনো ব্যবস্থা তবুও তোমার কাছে আর জিটি পোশাক যদিও আমি পিছিয়ে পড়ে যাই তোমার সঙ্গে করে আমার বাবক কবি বিজয় সরকার ছিল তারক ব্রহ্মচারী গুরুকে বলেছিল আমার এই অবজন দেহ দিয়ে আমি তো তোমাকে লাভ করতে পারলাম না তাই তোমার কাছে আবার শেষের এই গুলো

শত যাত্রী দিবা কিংবা রাত্রি বেল বেলে। Bye. -bye. Bye, -bye. প্রস্তাব সঙ্গে করে নিয় আমার দিনে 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 দিন ফুরালো আর বেলা বেশি না

ছাত্র আগের দিনে গ্রামগঞ্জে হাট মিলত মিলতো না বাবা সন্তান বায়না ধরেছে বাবা তুমি হাটে যাবে আজকে আমাকে হাটে নিয়ে যাবে বাবা বলতেছে বাবা হাটের মধ্যে অনেক ভিড় অনেক মানুষ তুমি যদি হাটে যায়া একবার আমার হাত ছাড়া হয়ে যাও তুমি আমার একমাত্র সন্তান বুকের বাণী সন্তান বলে বাবা কোনো কথাই শুনবো না আমি তোমার সাথে হাটে যেতেই চাই হাটে নিয়ে গেছে সন্তানের আপনার যেই সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য বাবারা রিক্সা চালায় মানুষের বাড়িতে কাম লাগে গাড়ি চালায় কত কিছু মায়েরা কত কষ্ট করে সন্তানের আবদার শুনে হাটে নিয়ে গিয়ে বাজার শেষ করেছে সন্তানকে বলতেছে বাবা সবকিছুই তো নিলাম মাছ বাজার একটু ভিতরে একটু মাছ আনার জন্য আমি যাই আমি তোমার এই জায়গাটায় দাঁড়া করে আর রেখে গেলাম এই জায়গাটাই থাকবে এখান থেকে নোর সন্তানকে রেখে বাবা মাছ কিনে আনার জন্য মাছ হাঁটা গেছে বাচ্চা মানুষ তো বাবার আসতে দেরি হইতেছে মনে মনে ভাবতেছে বাবা কি আমাকে এইখানে রেখে গেছে এই কথাটা ভুলেই গেছে আমি একটু ভিতরে যাই দেখি তো ভিতরে যাইয়া দেখি মাছটা পুরা মাছ বাজার ঘুরেছে সেখানে তার বাবা নাই সন্তান শুধু হাউ বাউ করে কাঁদতেছে আর বলতেছে আমার বাবা আমাকে এখানেই রেখে গিয়েছিল এখন আমি আমার বাবাকে খুঁজে পাচ্ছি না আর এই দিক দেশ বাবা এসা যেখানে সন্তান রেখে গেছে ওইখানে পায় না পয়া বাবাও দিশে হারা সন্তান খুঁজে বাবাকে বাবা খুঁজে সন্তান এক পর্যায়ে পূর্বের বেলা পশ্চিমে চলে গেছে আর বাবা মনে মনে চিন্তা করে যে আমার সন্তান বুঝি আমার দেখা না পেয়ে বাড়িতে চলে গেছে আমি একটু বাড়িতে গিয়ে দেখি বাবা বাড়ির দিকে রওনা হয়ে গেছে সন্ধ্যা হয়ে গেছে আর ছেলে হাউ বাহু করে আর বলতেছে একজন আর বলতেছে যে ভাই তুমি কি আমার বাবাকে দেখেছো। মুরব্বীদেরকে মায়েদেরকে বলতেছে তোমরা কি আমার বাবাকে দেখেছো। আমার বাবা তো এই হাটে রেখেই আমাকে বলেছিল আমাকে নিয়ে যাবে কিন্তু আমার বাবা তো আমার সাথে দেখা করলো না আমার পূর্বের বেলা পশ্চিমে গড়িয়ে গেছে কখন যেন সন্ধান নেমে আসে তবে কি আমি এই ভবের হাটে এসে আমার আমার সেই বাবাকে হারিয়েছে এই ববের হাটে যদি না போதை <coughs> ਸਭਾ ਗਾਇਆ ਦੇਸੇ ਦੇ ਆਮਰ ਤੇ ਹੋ সাধক কবি চূড়াবণী পাগল বিজয় শঙ্কর আবার ধীরে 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 আর বেলা বেশি না What is it? শিবে আমার আমার ময়ূর পঙ্খী নে